মনস্টার সাউন্ডের তিরিশ আজ কালশী বাঁধা হচ্ছে সেটা শীতলা পুজো প্লাস কালী পুজো উপলক্ষে বক্স বাঁধা চলছে। এখানে মেশিন সেট আপ চলছে। কালকে কম্পিটিশন আছে, যে যে আসবে চলে আসবে। এদিকে চোঙের সব ইউনিট ফিউনিট আটা হচ্ছে, এদিকে সব চোঙ, মনস্টার সাউন্ড মেমারি। দেখো এই সাইডে সব মেশিন ফেশিন রাখা আছে। কালকে কম্পিটিশন আছে বারোটা থেকে, যা যা দেখতে ইচ্ছুক চলে আসবে। অনেক কটা সেট আছে, সবসে বড় খিলাড়ি আছে, তারপরে মারাংবুরু সাউন্ড আছে, রাজ সাউন্ড, ডন সাউন্ড, আরও অনেক সেট আপ আছে। যা যা দেখতে ইচ্ছুক কালকে চলে আসবে। কালশী শীতলা পুজো প্লাস কালী পুজো উপলক্ষে মনস্টার সাউন্ড বাঁধা হচ্ছে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে। তো চলো দেখো, এই ইউনিট আনা হচ্ছে, এদিকে ইউনিট আনা হচ্ছে, এদিকে বাঁধা হচ্ছে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। এরপরে কি সেট আছে চলো দেখতে থাকো। তো আজকে কালশী কাজ মিলে সবসে বড় খিলাড়ি তিরিশ বাঁধা হচ্ছে কালশী কালী পুজো উপলক্ষে। মানে দিনে শীতলা পুজো, রাতে কালী পুজো, আরও সেট আছে অন্যান্য, কালকে পজিশন আছে। তো সবসে বড় খিলাড়ি ঝিগড়া নান্নামোড়। এখন মাল বাঁধা হচ্ছে, মানে মেশিন মেশিন ফেশিন সব রাখা আছে এখানে। এই যে সব মেশিনপত্র। আর এখানে প্রায় চোং ফোং বাঁধা হয়ে গেছে, এবার সাইডের বাঁধছে। এখানে কিছু চোং রাখা আছে। কালশী কাঁচ মিলে বাঁধা হচ্ছে। কালকে পজিশন প্লাস কম্পিটিশন আছে, যা যা দেখতে ইচ্ছুক চলে আসবে। অনেক কটা তিরিশ আছে, পাঁচ ছটা। তো তিরিশগুলোর নাম জানি না ঠিকঠাক। চলো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে কত কি মাইক আছে। অন্ধকার হয়ে যাচ্ছে একটু। এরপরে কি সেট আছে চলো দেখতে থাকো।
কালশী আজ ডন সাউন্ডের তিরিশের মাল বাঁধা হচ্ছে। এখানে মাল বাঁধা হচ্ছে, এখানে সব চোং ফোং রাখা আছে। কালকে শীতলা পুজো, কালী পুজো দুটো দুটোই আছে তো?
হ্যাঁ হ্যাঁ একসাথে, ওটা বইকেলে।
দুটো পুজো কালকে। অনেক কটা সেট আছে, পাঁচ ছটা তিরিশ আছে। যা যা দেখতে ইচ্ছুক চলে আসবে কালশী। ডন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে এখন। কালকে কটা থেকে পজিশন আছে?
তিনটে।
কালকে তিনটে থেকে পজিশন আছে, চলে আসবে যা যা দেখতে ইচ্ছুক। ভিডিওটা দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। দেখতে পাচ্ছ সব চোং ফোং রাখা আছে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন মাইক ভিডিও পাওয়ার জন্য। তো এখানে অনেক কটা সেট আপ আছে। তো এখন ডন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। এখানে আছে মারাংবুরু সাউন্ডের তিরিশ, সবসে বড় খিলাড়ি তিরিশ।
আমি আমি ওষুধটা নিয়ে আসলাম।
দেখতে থাকো, এরপরে দেখি কি সেট আছে। এইখানে ঠাকুর মন্দিরটা একবার দেখিয়ে দিই, পাশেই ঠাকুরতলা, এখন বন্ধ আছে। দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখো আজকে কালশী মাল বাঁধা হচ্ছে, কি সেট বাঁধা হচ্ছে চলো দেখো, দেখি কি সেট বাঁধা হচ্ছে। দেখতে পাচ্ছ মাল বাঁধা হচ্ছে এদিকে, এখানে অনেক কটা সেট আছে। দেখো কি কি আর মাল বাঁধা হচ্ছে। তো দেখি কি সাউন্ড এটা। বন্ধুরা এটা দশ গড়ার রাজ সাউন্ড। এখানে সব চুং ফুং সব রাখা আছে, দেখতে পাচ্ছ। এখানে সব মেশিন ফেশিন সব রাখা আছে। অনেক কটা সেট আছে এখানে। সিমলে, আবার বলে দিচ্ছি সিমলে, সিমলে কালশী, সিমলে নয় কালশী, সরি বন্ধুরা কালশী। যা যা দেখতে ইচ্ছুক কালকে চলে আসবে। বারোটা থেকে পজিশান, তিনটে সময় কম্পিটিশান আরম্ভ হবে। তো এখানে অনেক কটা সেট আছে, মারাংবুরু, ডন, তারপরে সবসে বড় খিলাড়ি। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। রাজ সাউন্ড কালশী বাঁধা চলছে তিরিশের মাল।
किसने किसने मोटर में समय उल्टा आता लातार।
তো আলোর অভাবে ভিডিওটা একটু অবষ্ট হতে পারে, তো ম্যানেজ করে নিও, অন্ধকারে বুঝতেই পারছো। তো চলো এরপরে দেখি আর কি কি সেট আপ আছে। তো বন্ধুরা আজকে কিশোর মাইকের তিরিশ এই মাত্র এলো কালশী। কালকে পুজো আছে, সেতলা পুজো প্লাস কালী পুজো। এই মাত্র মাল এলো, গাড়িতে বাঁধা হবে। দেখতে পাচ্ছ সব চোং ফোং রাখা আছে, এদিকে চোং ফোং সব রাখা আছে, এখানে বক্স এক্ষুনি এলো মানে মালটা। তো কালকে চলে আসবে কম্পিটিশান দেখতে বারোটা থেকে, যারা যারা ইচ্ছুক। দেখতে পাচ্ছ কিশোর মাইক রায়গ্রাম, এদিকে সব চোং রাখা আছে, এখানে বক্স, এখানে অনেক কটা থ্রিস আছে, রাজ সাউন্ড, চ্যাটার্জি সাউন্ড এখনো আসেনি কো, তারপরে আছে ডন সাউন্ড, আরও অনেক সেট আছে। তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখানে দেখতে পাচ্ছ ইঞ্জিন তোলা হয়ে গেছে গাড়িতে। তো দেখো বক্স। তো চলো এবার দেখি আর কি সেট এসছে। হ্যালো, আজকে মারাংবুরু সাউন্ডের তিরিশে মাল বাঁধা হচ্ছে কালশী রথতলায় মাঠে। কালকে পজিশন আছে বারোটার পর। এখন মাল সব বাঁধা হচ্ছে, এখানে আরও অনেক কটা সেট আছে। কালকে বারোটার পর কম্পিটিশান পজিশান, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। এখানে সব মেশিন, মাল বাঁধা হচ্ছে, অনেক সেট আছে। তো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। এখানে চোং ফোং সব রাখা আছে, দেখতে থাকো ভিডিওটা।
বাংলা তো বাংলা মানে কি, মানে ইংলিশ মেশিন নাকি?
তোরা কি বলছিলি যে মারা দেয় ওইসব মেশিন তোরা দেখিস নি।
তো ওইসব মেশিন তুই দেখে।
বন্ধুরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অনেক কটা তিরিশ আছে এখানে, পাঁচ ছটা। মারাংবুরু সাউন্ড কালশী সেতলা পুজো প্লাস কালী পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে কালশী রথতলা মাঠে। অন্ধকার জন্য ভিডিও একটু প্রবলেম হতে পারে, তো দেখো। তো আর কি কি সেট আছে দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। চলো দেখো অন্য সেটের কাছে যাই।